মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করা হয়েছে।
অভিযান চালিয়ে প্রায় ৬০ লক্ষাধিক টাকা, ২৩ স্বর্ণবার ও ৩ কেজি স্বর্ণলঙ্কার ও বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা উদ্ধার করেছে।
তো আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘদিন যাবৎ শিল্পী মমতাজ ওরফে এমপি মমতাজ তিনি পলাতক ছিলেন।
দর্শক শ্রোতা, এবার গ্রেফতার হলো আওয়ামী লীগের সাবেক এমপি মমতাজ, যাকে শিল্পী মমতাজ হিসেবে আপনারা চিনেন। দর্শক শ্রোতা, এই এমপি মমতাজকে এবার গ্রেফতার করেছে। আপনারা জানেন যে তিনি সংসদে কিভাবে আলেমদেরকে নিয়ে কথা বলতেন এবং তিনি নাকি সিয়াসিত্তার হাদিস এবং কত হাদিস তিনি পড়েছেন এরকমটাই বলতেন, কিন্তু অবশেষে এবার হাজার হাজার কোটি টাকা অবৈধ সহ তাকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে একটা কোড সবাই ইউজ করেন, প্রত্যেকটি রাজনৈতিক দল। আর মাঝখানে যেটা হচ্ছে জনপ্রিয়তা, জনপ্রিয়তাকে বিচার বিবেচনা করে এমন অনেকেই সংসদ সদস্য হয়েছেন যে সংসদে একজন এমপির কি করণীয়, একজন এমপির শিক্ষাগত যোগ্যতা কতটুকু হওয়া উচিত, তার মন মানসিকতা আসলে কোন লেভেলে থাকা উচিত, রাষ্ট্রের নীতি নির্ধারণী এই গুরুত্বপূর্ণ জায়গাটাতে এক ধরনের আমরা অস্থির অবস্থা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকারের সময়। আর এখানে সবচেয়ে খারাপ কয়েকটা জিনিসের মধ্যে যেটা ছিল, যেমন ধরেন ক্রিকেটার সাকিবকে এমপি বানানো, মমতাজের এমপি পদ, এরকম আরো অনেককে দেখেছি যারা আপনার একটা বক্তব্য দিবেন, যিনি তার এলাকা নিয়ে সংসদে কথা বলবেন, বাংলাটা পর্যন্ত রিডিং করতে পারেন নাই। তো এই ধরনের মানুষ রাজনীতিতে যখন ঢুকে গেছে তখন স্বাভাবিকভাবে অনেকের কাছে প্রশ্ন উঠেছিল তখন সংসদে আসলে কাজটা কি। আর এই কোয়ালিটিতে যিনি সবার আগে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন, দলমত নির্বিশেষে একসময়ের জনপ্রিয় শিল্পী মমতাজ, তিনি আপনার যখন রাজনীতিতে নাম লেখালেন তখন হয়ে গেল কি যে তিনি আর কোনো সারা বাংলাদেশের জনতা রইলেন না, তিনি হয়ে গেলেন আওয়ামী লীগের। আর রাজনীতির রোষানলে তিনি পরেই গেলেন। ক্ষমতা পাওয়ার পরেও তার বিরুদ্ধে স্থানীয়ভাবে নানান অভিযোগ ছিল। ইভেন আপন সৎমাকে একটা খুপড়ি করে রাখার মতন ঘটনাও কিন্তু তিনি ঘটিয়েছেন, গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তো আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘদিন যাবৎ শিল্পী মমতাজ ওরফে এমপি মমতাজ তিনি পলাতক ছিলেন। মাঝখানে একটা গান ভাইরাল হয়েছিল, আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে। তো এখন হাত পা বান্ধার মধ্যেই তিনি পড়ে গেছেন। আপনারা সকলে জানেন যে গতকাল রাতে শিল্পী মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে।
তিনি এই দীর্ঘ সময়টা যাবৎ ধানমন্ডিতে একটি বাসায় তিনি থাকতেন, আর খুব বেশি চলাফেরা বাহিরে করতেন না, আর যদিও প্রয়োজনে বের হতেন মাস্ক ব্যবহার করে বা বোরকা ব্যবহার করেই বের হতেন। বাট এই দীর্ঘ লুকাছুপির খেলাটা তিনি আর চালাতে পারেন নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকেই অনেক জায়গায় আওয়ামী লীগের এমপিদের গ্রেপ্তারের পরোয়ানা খবর আমরা কিন্তু পাচ্ছি না তাদেরও। কেন? কারণ অনেকে ভাবছিল যে এখানে হয়তো পরিবর্তন কোনো একটা কিছু ঘটবে, বাট এখন যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আর এমপিদের মতন এরকম বড় পদে থাকা অথবা আলোচিত যারা আছেন তাদেরকে যে সকল বাসায় আশ্রয় দেওয়া হয়েছে বা যারা আশ্রয় দিয়েছেন তারাই এখন অনিরাপদ বোধ করছেন, কারণ তারা ভাবছেন যে দিন শেষে তাদেরকে এই আশ্রয় দেওয়ার অপরাধে হয়তোবা অথবা কোনো মালিক তার বাসা ভাড়া দেওয়ার অপরাধে তিনি হয়তো গ্রেপ্তার হতে পারেন, তার বাড়িতে মব জাস্টিস হতে পারে, অনেক কিছুই। তো সেই জায়গাগুলো থেকে গোপন সংবাদ ছিল আমাদের পুলিশের কাছে যে মমতাজ ধানমন্ডির কোন বাসায় অবস্থান করছেন। তো গতকালকে অভিযান চালিয়ে মমতাজকে ধানমন্ডির সেই বাসা থেকে গ্রেপ্তার করেছেন আপনারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। আমাদের ডিবির পক্ষ থেকে বলা হয়েছে যে সোমবার রাত 11:45টার দিকে তাকে ধানমন্ডির একটি বাসা থেকে আমাদের ডিবি গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর অংশ। এমনকি তিনি আমাদের ডিবি কমিশনার মোহাম্মদ যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বলছেন তার বিরুদ্ধে রাজধানী এবং মানিকগঞ্জে তার যে নির্বাচনী এলাকা সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যা সহ একাধিক মামলা রয়েছে। আর গোপন সংবাদের ভিত্তিতে ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আছেন আমরা যখন এই নিউজটি করছি। তো কি কি মামলা আসলে তার বিরুদ্ধে আছে, যে মামলাগুলো সেই মামলাগুলো কতটা স্ট্রং বা কতটা হালকা সেটা হয়তো সময়ের সাথেই বোঝা যাবে। 23শে অক্টোবর তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, যেখানে তিনি সহ দেওয়ান জাহিদ সহ আরো 109 নেতাকর্মীর বিরুদ্ধে যে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা এবং হত্যা চেষ্টা, তা মানে এই ধরনের মামলা। আবার প্রায় এক যুগ আগে 12 বছর আগে হরতালের মিছিলে পুলিশের গুলিতে 4 জন নিহত হওয়ার ঘটনাটিতেও মামলা হয়েছে, যেখানে অজ্ঞাতনামা অনেক ধরনের আসামি আছে। তো দেখা যাক আজকে তাকে হয়তো আদালতে তোলা হবে, তার কারাগারে হয়তো প্রেরণ করা হবে।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সাবেক সংসদ সদস্য ও শিল্পী মমতাজ বেগমকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গোয়েন্দা শাখা। সোমবার রাত 11:30টার দিকে রাজধানীর ধানমন্ডির স্টার কাবাবের পেছনের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। মমতাজ বেগমের বিরুদ্ধে হত্যাসহ একাধিক মামলা রয়েছে বলে জানা গেছে। লোকগানের জনপ্রিয় শিল্পী মমতাজ বেগম মানিকগঞ্জ ২ আসনের সংসদ সদস্য ছিলেন।
এ নিয়ে আরও জানাতে মিন্টো রোডের ঢাকা মহানগর পুলিশের ডিবি কার্যালয়ের সামনে আছেন সহকর্মী শফিক মুন্সি। সরাসরি যাচ্ছি তার কাছে। শফিক।
পতিত আওয়ামী সরকারের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে রাত 11:30টার দিকে ধানমন্ডির যে স্টার কাবাব আছে তার পেছনের একটি ভবন থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করেছে বলেই ডিবি কার্যালয়ের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের বিষয়টি নিশ্চিত করেছেন। মমতাজ বেগম কিন্তু ঢাকার মানিকগঞ্জ ২ আসনের সংসদ সদস্য ছিলেন এবং সেখানকার সিঙ্গাইর উপজেলার যে উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে তিনি দীর্ঘদিন ছিলেন। তার বিরুদ্ধে হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে এবং আগামীকালকে তাকে আদালতে ওঠানো হবে এবং সেখানে পুলিশ তার যে মামলাগুলো আছে তার প্রেক্ষিতে রিমান্ড আবেদন করবে বলেই আমরা জেনেছি। আমরা যেটা জানতে পেরেছি যে 2009 সাল থেকে কিন্তু তিনি আওয়ামী লীগের রাজনীতিতে বেশ সক্রিয় ভূমিকায় ছিলেন এবং তিনি নবম যে জাতীয় সংসদ সেখানে কিন্তু তিনি আওয়ামী লীগের মনোনয়নে তিনি নারী যে সংরক্ষিত আসন আছে সেখানে তিনি সংসদ সদস্যের পদ পান এবং পরবর্তী দুই নির্বাচনে তিনি কিন্তু মানিকগঞ্জ ২ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে ভোটে নির্বাচিত হন। সর্বশেষ যে জাতীয় নির্বাচনটি সেখানে কিন্তু তিনি নিজ দলের স্বতন্ত্র প্রার্থীর কাছে পরাজিত হন বলে আমরা জেনেছি এবং তিনি কিন্তু সংসদে সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য বিভিন্ন গান গেয়ে আসলে নানা সময় আলোচনা সমালোচনার জন্ম দিয়েছিলেন এবং তিনি কিন্তু এই জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের ওপর হামলা এবং হত্যার একাধিক যে মামলা আছে সেই মামলায় দোষী হিসেবে অভিযুক্ত আছে এবং তার ব্যাপারে যথাযথ আসলে আইনি প্রক্রিয়ায় আগামীকাল রিমান্ড নেওয়া হবে বলে আমরা সর্বশেষ জেনেছি। তো এই ছিল আমার কাছে রাজধানীর ডিবি কার্যালয় থেকে এই সাবেক যে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।